সাথে গিফট আর কি, ফেস ক্রিমের সাথে গিফট, হ্যাঁ একটা গিফট।
ক্রিমের সাথে একটা সিরাম গিফট।
হ্যাঁ
ওকে, কেউ যদি তো সিরাম ছিল, এখন আবার কি আসছে?
নতুন একটা ক্রিম আসছে, হ্যাঁ বাদশা ক্রিম আসছে, নতুন আপডেটেড ক্রিম আসছে, হ্যাঁ নিউ কালেকশন।
ক্রিম, একদম নিউ কালেকশন, অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই কিন্তু আমরা দেখা।
এবং ভাইয়াদের ডুপ্লিকেট সেটা আমি আজকে দেখাই দেবো আর কি। বিভিন্ন দাগ রিমুভ করবে, ফ্যারনেস করবে, ঠিক আছে, এগুলো 5-7টা কাজ করে ভাই, খুবই, হ্যাঁ বয়সের সব কমাবে, হ্যাঁ চির লোকাল প্রোডাক্ট
বয়সের ছাপটাও কমাবে, চিরযৌবনটা আর কি ফিরে পাবে। এটা দেন গোল্ড এসেন্স কিন্তু গুড়ি গুড়ি, আর এটা কিন্তু গোল্ড এসেন্স কিন্তু লম্বা লম্বা আর ক্লিয়ার থাকবে।
লম্বা লম্বা। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই ভাইরাল ভাই বাদশা ক্রিম এবং সিরাম নিয়ে আসছি।
ওকে, বাদশা এতদিন তো সিরাম ছিল, এখন আবার কি আসছে?
নতুন একটা ক্রিম আসছে, হ্যাঁ বাদশা ক্রিম আসছে, নতুন আপডেটেড ক্রিম আসছে, হ্যাঁ new collection, Osufi brand, হ্যাঁ হ্যাঁ ওসুফি ব্র্যান্ড
ক্রিম, একদম নিউ collection, Usufi brand, আরেক নাম হলো উসফি নাকি? আচ্ছা, বাদশার আরেক নাম হলো উসফি, এটা হলো সিরাম আর এটা হলো ক্রিম, নতুন একদম নিউ কালেকশন।
সিরাম ক্রিম, হ্যাঁ নতুন ক্রিম, হ্যাঁ New collection.
এটা কোন দেশি?
এটা ভাই চায়না ভাই,
চাইনিজ, কারণ সিরামটা তো চাইনিজ ছিল।
হ্যাঁ ম্যাটেরিয়ালস হলো আপনার কোরিয়ান, ফর্মুলাটা চায়না থেকে আসছে আর কি, প্রোডাক্টটা আর কি, হ্যাঁ আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চায়না থেকে আসে। আচ্ছা, তো ঠিক আছে। আর এটা হলো প্যাকেট নাকি উসফির?
প্যাকেটিংগুলো এবং কপিটাও রাখছি আপুদের এবং ভাইয়াদের ডুপ্লিকেট, সেটা আমি আজকে দেখাই দেবো আর কি।
আচ্ছা, অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে।
হ্যাঁ অনেকে কমে বিক্রি করে, বলে ভাই কমে পাই, তো কমে কিভাবে পাই সেটা আমি আপুদের দেখাই দেবো আজকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমি এগুলা ভাই একটা গিফট আর কি, একটা সিরাম এর সাথে গিফট আর কি, ফেস ক্রিমের সাথে গিফট, হ্যাঁ একটা গিফট, হ্যাঁ একটা সিরাম গিফট পাবে, হ্যাঁ হ্যাঁ
তো নিচে আবার এগুলা কি? ক্রিমের সাথে একটা সিরাম গিফট। ওকে, কেউ যদি ক্রিম পারচেস করে তাহলে একটা সিরাম গিফট পাবে কিন্তু। ওকে, আর কেউ যদি দুইটা একসাথে পারচেস করে তো দুইটা সিরাম একটাই নাকি?
সিরামও পাবে, গিফট পাবে না একটা এর সাথে এটাই শুধু জাস্ট, এটা তো এক্সট্রা আছেই।
একটাই সিরাম। আচ্ছা, তো ঠিক আছে, এক পিস সিরাম কিন্তু গিফট সাদর ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ সাদর ব্র্যান্ডের ভিটামিন সি, হ্যাঁ সাদর ব্র্যান্ডের ভিটামিন সি।
এটা কি ভিটামিন সি? ভিটামিন সির সিরাম। ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকান নাম SL beauty shop, Haji Gafur square market, Dhaka Demra staff quarter, তৃতীয় তলা, দোকান নাম্বার 315।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এটা পেমেন্ট করবেন, বাট সেটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম ঢাকার ভিতরে? ঢাকার বাইরে
ডেলিভারি ঢাকার মধ্যে 80 টাকা আর ঢাকার বাইরে হলো 150 টাকা।
150 টাকা। ওকে, তো আমরা আগে কি সিরামটা দিয়ে শেষ করি নাকি?
সিরামটা দিয়ে শুরু করে, যেহেতু সিরামটা এটা আমার ভাইরাল সিরাম এবং অনেক ভিডিও দেওয়া আছে আপুদের, এটা একটা বক্স, হ্যাঁ ওসুফের একটা বক্স, ওসুফে লেখা থাকবে, ক্লোজন লেখা থাকবে, বারকোড চেক করলে আপনার আসবে সব কিছু।
আচ্ছা, এটা কিন্তু এই যে বক্স ওসফির, ডাইরেক্ট ওসফি লেখা থাকবে, হ্যাঁ, নিচে ক্লোজেন লেখাটা থাকবে। এটা হলো moisturising, brightening, firming essence toner.
brightening farming করবে। এটা অনেকগুলো কাজ ভাই, এটা আপনার দেখা গেছে স্কিনটাকে বাস পড়া স্কিনগুলোকে টাইট করবে, আপনার মেস্তা রিমুভ করবে, বিভিন্ন দাগ রিমুভ করবে, ফ্যারনেস করবে, ঠিক আছে, এগুলো 5-7টা কাজ করে ভাই, খুবই, হ্যাঁ বয়সের সব কমাবে, হ্যাঁ চিরযৌবনটা কমাবে, এসেন্সটা এবং গোল্ড এসেন্সগুলো দেওয়া আছে, অরিজিনালটা এমন লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বয়সের চাপটাও কমাবে, চিরযৌবনটা আর কি ফিরে পাবে। আচ্ছা, আর ভিউয়ার্স অরিজিনালটা কিন্তু উপরে এই যে উসফি, এখানে ছোট একটা লেখা থাকবে উসফি, আর এই সাইডে বড় উসফি লেখা থাকবে, আর ভিতরে কিন্তু গোল্ড এসেন্স লম্বা লম্বা থাকবে, লম্বা লম্বা থাকবে, গোল্ড এসেন্স লম্বা লম্বা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই কপিটাও আমি দেখা এসেন্সগুলো, এই কপিটাও সাথে
এটা হলো অরিজিনালটা। আর এটারই সেম দেখতে এই যে আরেকটা হলো ডুপ্লিকেট।
এই যে ক্লোজেন বাদশা লেখা, প্যাকেটটা বাদশা লেখছে, এটার নাম দিছে ক্লোজেন বাদশা সিরাম, কারণ যেহেতু বাদশা নামে ভাইরাল, ওইটা বিজ বিউটি বাদশা সিরাম, মানে বাদশা বাদশা লেখছে, এটা লোকাল প্রোডাক্ট,
আমরা আগে প্যাকেটটা দেখাই। এই যে এটার ব্রিজ বিউটি সিরাম, এই যে দেখেন এটা ডাইরেক্টলি লেখছে বাদশা সিরাম, এই যে নাম, এটা দেন গোল্ড এসেন্স কিন্তু গুড়ি গুড়ি, আর এটা কিন্তু গোল্ড এসেন্স কিন্তু লম্বা লম্বা আর ক্লিয়ার থাকবে।
লম্বা লম্বা।
আর এটা কেমন একটু গুলা, এই যে গুলা দেখা যায়, হ্যাঁ হ্যাঁ গুলা দেখা যায়।
এই দুটো একসাথে করলে তো বোঝা যাবে, ভিউয়ার্স তো বুঝতে পারবে, দুটো একসাথে করলে বোঝা যাবে।
এখানে কিন্তু লেখা থাকছে হোয়াইট, এই যে বাদশা, বাদশা লেখা, বাদশা সিরাম লেখা শুধু।
বাদশা লেখা এখানে, এদের বাদশা লেখা, হোয়াইটেনিং বাদশা লেখা। হ্যাঁ, যেহেতু এটা আমার বাদশা নয় ভাইরাল করছে, বাদশা দিয়ে কপি বের করছে আর কি, মানে দুর্নীতি, সেজন্য আমি দেখাই দিলাম ভিউয়ার্সদের।
দেখেন কতটা মানে বাংলাদেশের দুর্নীতি শীর্ষে আছে। এটা কিন্তু গোল্ড এসেন্স একদম গুড়ি গুড়ি, কিন্তু এটা ঘোলা, কি দিয়ে কি মিক্স করছে কে জানে, জানি না। আর এটা কিন্তু একদম ক্রিস্টাল, একদম চকচক করতেছে।
একদম ক্রিস্টালের ইয়ে করা,
হ্যাঁ, আর এসেন্স গুলো লম্বা লম্বা। আর অবশ্যই এখানে উসুফি লেখাটা থাকবে, উসুফি লেখাটা থাকবে।
ওসবই লেখা থাকবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো কিন্তু ডুপ্লিকেট, বাদশার নামই দেওয়া আছে, তারা একটা স্টিকার উপরে দিয়ে লাগাই নিছে, যে দেখেন এটা কিন্তু উঠে যাবে, এটা একটা কস্টিপের মতো উঠে যাবে।
লেখা নিচে স্টিকার, আলগা আলগা স্টিকার আলগা,
আর এটা কিন্তু খোদাই করে লেখা, এই যে হাতে স্ক্রল করলে বাজবে, হ্যাঁ এটা সারাদিন ঘষলেও উঠবে না।
একবারে একবারে ইয়ে করা, লেজার পেন্ট করা, একবারে উঠবে না
ওকে, এই যে দেখেন এখানে বাদশা সিরামও লেখা প্যাকেটের গায়ে, কিরকম ডুপ্লিকেট আর কি হয়েছে। অবশ্যই আপনারা প্রতারিত হবেন না ভিউয়ার্স, আপনারা দেখে শুনে যেহেতু টাকা দিয়ে নিবেন, অরিজিনাল প্রোডাক্টই নিবেন।
অবশ্যই।
ওকে, তা এখন আমরা সিরামটা দেখালাম, তারপর এখন একটু পরিচয় করে দেয় ক্রিমটা।
একটা ক্রিম, উসুফি একটা ক্রিম, নতুন নতুন একবার লেটেস্ট একটা ক্রিম আসছে, ঠিক আছে।
ক্রিমটা যেহেতু নতুন,
এটা ব্রাইটেনিং করবে, বিভিন্ন দাগ রিমুভ করবে আর কি ক্রিমটা, স্প্রেড করবে, হ্যাঁ স্প্রেড করবে, হোয়াইটেনিং তো মাস্ট বি করবেই।
আচ্ছা আচ্ছা, স্পট আউটও করবে, স্পট আউট আর হোয়াইটেনিং তো মেইন কাজ। আচ্ছা, একটু আনবক্স করি আমরা।
হ্যাঁ অবশ্যই আনবক্স করবো।
ক্লোজেন লেখা, ক্লোজেনের গুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে, হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ ক্লোজন,
এই যে দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, 25 গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ 25 গ্রামের, 300 গ্রামের সিরাম
আর এটা কিন্তু 300 গ্রামের, সিরামটা হলো 300 গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, এই যে দেখেন পুরো ডায়মন্ড কাট, উপরে কাভারটা কিন্তু ডায়মন্ড কাট কাভার,
ডায়মন্ড। এর মধ্যে উসুফি নাম দিয়ে আরো প্রোডাক্ট বাজারে আছে ক্রিম, কিন্তু এটা ভালোটা, এটা হ্যাঁ ডুপ্লিকেট, এটা অরিজিনালটা, 100% অরিজিনালটা, গেটআপে দেখে নেবেন, সেম পাবেন।
ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা, অরিজিনালটা দেখে নেবেন, আমরা দেখাই দিতেছি সেম এই প্রোডাক্টগুলোই নিবেন।
অনেক বক্স থাকে এরকম, কিন্তু ভিতরে কোট আরেকটা, হ্যাঁ হ্যাঁ কোটো অন্য একটা থাকে, অন্য কোটা থাকে আর কি, ভিতরে বক্সটা থাকে অন্যরকম
হ্যাঁ হ্যাঁ, বক্স থাকে এরকমই, ভিতরে এই ইয়াটা দিয়ে দেয়, অন্য কোটা দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ভিতরটা খুলে দেখাই। এই যে হালকা ডিমের কুসুমের মতো, হ্যাঁ ডিমের কুসুমের মতো কালারটা থাকবে।
একদম। আচ্ছা, ডিমের কুসুমের মতো কালারটা।
ওকে, আর এখান থেকে একটা সিরাম গিফট পাবেন, এটা মিক্স করে নেবেন না, সম্পূর্ণ ভালো মতো মিক্স করে নেবেন।
সিরাম গিফট পাবে, এটার সাথে মিক্সড করে নিতে হবে, আমি মিক্স করে দিব বা যেভাবে বলবে আপুরা সেভাবে করে দেবো, আমি সমস্যা বললে করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, যদি আপনারা না পারেন ভাইকে বলবেন, উনি মিক্স করে দিবে ভালো মতো। আর যদি নিতে চান ওটা আলাদা নিতে পারেন, সমস্যা নেই। তো সফি, এটা কিন্তু নাইট ক্রিম নাকি?
নাইট ক্রিম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে সব চাইনিজ ময়শ্চারাইজার একই কাজ, সিরাম আর এটার দেখতেছি একই কাজ।
একই কাজ করে, হ্যাঁ একই কাজ করে। সিরামটা লাগে অ্যাপ্লাই করার পর 10 মিনিট পরে ক্রিমটা দিবে আর কি, ক্রিমটা দেবে নাইট ক্রিম।
10 মিনিট পর আর কি এটা ইউজ করবে। আচ্ছা, তো ঠিক আছে, এটা 25 গ্রামের একটা প্রোডাক্ট, নাইট ক্রিম, রাত্রে ইউজ করবেন। আগে সিরামটা, আগে ফেস ওয়াশ বা সাবান দিয়ে আগে ফেসটা ধুয়ে তারপরে সিরামটা ইউজ করবেন। সিরামটা ভালো মতো শুকিয়ে গেলে তারপর 15 মিনিট বা 20 মিনিট পরে যায় আপনার ক্রিমটা, নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
তারপর হ্যাঁ 10 মিনিট পর দিলে হবে, নাইট ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে।
তাহলে এইভাবে রেগুলার ইউজ করলে 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন।
তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস।
আর প্রাইসে, সিঙ্গেল প্রাইসে আপনার দেখা গেছে, এটা তো আগেও আমরা ভিডিও দিচ্ছি, আপনার চ্যানেলে আছে, তো আগে 1200 টাকা ছিল, এখন প্রাইসটা বাড়ছে, মানে কস্টিংটা অনেক বাড়তি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আমি প্রাইস বাড়াই নাই আপুদের জন্য, আর তাহমিনা ব্লগের বিরুদ্ধে সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি। আমি আগের প্রাইসে রাখলাম 1200 টাকায় রাখবো, ফিক্সড 1200 টাকা।
হ্যাঁ ওকে, আগে প্রাইসই রয়েছে 1200 টাকা।
অনেকে 1300 1500 টাকা বিক্রি করে, প্রাইসটা অনেক বাড়ছে, কিন্তু আমি বাড়াই নাই, প্রফিটের মার্জিনটা কমাই দিছি, এটা অনেক বাড়ছে, এটা আমি 1200 টাকা রাখবো একবার সিঙ্গেল প্রাইস 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, বর্তমানে কিন্তু প্রাইস বেড়ে গেছে। আচ্ছা ওকে, বাদশা সিরাম সিঙ্গেল যদি আপনারা নেন 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা ক্রিমটা 750, একটু ডিসকাউন্ট করে দেন সিঙ্গেল 700 টাকা।
এরপর ক্রিমটা হলো 750 টাকা, 750, 700 টাকা করে দিলাম, 700 টাকা করে দিলাম, 700।
ক্রিমটা নিলে 700, আর সাথে কিন্তু একটা সিরাম গিফট
সিরাম পাবে। আর যদি কি কম্বোটা নেয় 1200 আর হলো 700, 1900 টাকা হয়, ঠিক আছে।
1900 টাকা। তা একটু ডিসকাউন্ট করে দেন 1900 টাকা।
এই তিনটা যদি নেয় সিরামটা সহ, হ্যাঁ গিফট, হ্যাঁ, তারপর বলে দিলাম 1900 টাকা হয়, এটা আমি রাখবো একবার 1600 টাকা, সরি আপনার 1700 টাকা রাখা যাবে ফাইনালি, একবারে ফাইনালি কম্বোটার জন্য 1700 টাকা রাখবো ফাইনালি, 1700।
সিরাম তো গিফটই বলতেছেন। আচ্ছা, 1700 টাকা। ওকে, কম্বোটা 1700 টাকার ভিতরে পেয়ে যাবেন, 1900 টাকার প্রোডাক্ট।
আর 1900 টাকা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, বিশাল ডিসকাউন্ট কিন্তু।
আর সিঙ্গেল নিলে 1200 700,
ওকে, তাহলে 1900 টাকা আসে, 1200 700 1900 টাকা সিঙ্গেল যদি নেন।
1900 টাকা আসে,
আর যদি কম্বোটা নেন একসাথে তাহলে কিন্তু 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকা, প্রায় 200 টাকা ডিসকাউন্ট, আর সাথে কিন্তু একটা সিরাম গিফট, এটা হলো এটার সাথে মিক্সডের জন্য।
1700 টাকা পেয়ে যাবে ইনশাল্লাহ। একটা সিরাম পাবে গিফট, মিক্সড করার জন্য।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কম্বোটা আমরা দেখালাম। আর অরিজিনাল ডুপ্লিকেট অবশ্যই দেখে নেবেন, হ্যাঁ, আপনারা প্রতারিত হবেন না। একই দেখতে জিনিস কিন্তু পার্থক্য আছে, আপনারা দেখে নেবেন। উসোপি অবশ্যই লেখা দেখবেন এবং গোল্ড এসেন্স গুলো লম্বা দেখবেন, আর এই যে হাতে স্ক্রল বাজে কিনা এটা দেখে নেবেন। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।